এটা দিদির ফোন না।
এই যে ছোচা দেখ।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকের হচ্ছে আমার জন্মদিন। আজকের আমার জন্মদিনের ব্লগ নিয়ে চলে এসেছি। চলো আজকে আমরা সারাদিন কী কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখন যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘরে যাব। আজকের পুজোতে সন্দেশ প্রসাদ দেওয়া হয়েছিল। জন্মদিনের দিনে এই জামাটা পরবো বলে ঠিক করেছিলাম, এটাই নতুন জামা কেনা হয়েছে। চলো রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখানে আমি পুরো রেডি হয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার কেমন লাগছে দেখতে। এবারে কিছু ছবি তুলে নেব, তারপরে কেক কাটবো। তারপরে এখনও কেউ আসেনি, শুধুমাত্র আমার বান্ধবী এসছে, আর কেউ আসেনি। তারপরে সবাই আস্তে আস্তে আসা শুরু করবে। মানে বেশি জন না, আমার সব ভাই বোনগুলোকে নিমন্ত্রণ করেছি। ছবি তুলে ঘরে এসে দেখি এখানে মা, বাবা, বোন, সুজাতা সবাই মিলে বেলুন ফোলাচ্ছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের এই ছোট্ট ঘর সাজানোটা কেমন লেগেছে।
বেলুন তো বিশাল উঠছে।
তারপরে সবাই আসতে শুরু করে। এখানে দেখো সবাই মোটামুটি চলে এসেছে। আর কেকটা আনতে আনতে প্রায় অনেকটাই খারাপ হয়ে গেছিলো। দেখো গোলাপ ফুলগুলো কেমন কাত হয়ে পড়েছিল। যাই হোক, তারপরে এখানে নাম লেখা ছিল না বলে আমি নাম লিখে দিচ্ছিলাম। এরপরেই শুরু হয় আশীর্বাদের পর্ব।
ওকে 50 পয়সা দিয়ে আশীর্বাদ করা হবে।
কত টাকা কোথায়?
এক পয়সা
এক পয়সা এক না,
বেশি হয়ে যাচ্ছে ওর জন্যে।
একটা মাটির একটা বানিয়েছে।
বড়দির সাথে বড়দির সাথে পাবে না, বড়দির বান্ধবী।
সে কই বড় বান্ধবী
জন্মদিনটা কার? তাহলে একটু
কোথায়? আশীর্বাদ করলে পায়ে প্রণাম করতে হবে।
ওই মাঝখানের আঙুলটাতে দিবি।
সরে যা।
পাতুরি আগে দে, পাতুরি আগে দে।
হ্যাঁ
হ্যাঁ,
ওরে একটু তাড়াতাড়ি কর।
এই ভাই, এই সাইডে ভিডিওটা
আগে প্রথম নমস্কার।
আগে প্রণাম করতে হয় বাবা।
লম্বা করে বর্ষা কাট করে করছে, বড় করে একটা বড় আঙুল না, বড় করে একটা ফোঁটা দে।
মাইগুলো খিদে লাগছে, পোলাগুলো পেটে মনে হয় খবালি ঢুকানো।
না, রাস্তা দিয়ে ঘুরে এসেছিল, ধুলোগুলো ঢুকে গেছে।
চেপে দে, চুলটা অনেক কষ্ট করে ফুলিয়েছে না।
মেজে বসে বসবে।
হ্যাঁ, মেজে
আমি কোথায় ভাবলাম আমি লেট হবো কোথায়, সেখানে দেখা যাচ্ছে হরিদাস সব জায়গায় লেট হয়েছে।
ও তো আগে সব অল্প।
নে নে, হয়েছে, একটু 12টার আগে এটা হয়েই
বলছে লেট হওয়ার জন্যই তো এ
নে ঠোল
দে তাড়াতাড়ি দে।
চল চল।
ছোচা দেখ কত বড় ছোচা ছোচা, এই যে ছোচা দেখ।
সরি, এটা দিদির ফোন না।
লজ্জা করে না?
দে জল দে।
বলো।
কেলে কোথায় থালা দেবো এবার।
লিপস্টিক উঠে বন্ধু আবার খা। হয়ে গেল সাফ করে।
না এবার কে এবার তোরা কেক কাট।
কেক কাট, কেক কাট। আরে ও কাটুক।
ওর কেক খাওয়া হয়ে গেছে দাদার।
আরে ও কাটাকে আমাদের খাওয়া যাবে। হ্যাঁ, এই কেক ফেরত দিয়েছে তো।
এ মোমবাতিটা জ্বালা, কেকটা কাট।
ছবি তুলে নিয়েছি, এবার দাদা এটা ঘরে বাঁধিয়ে রাখবে।
হ্যাঁ, ওই ছবিটাই বার করবো আমি।
30টা দিনের বড় তো।
কি কি
ফ্যান
কি আছে এটা? বলিস কে হ্যাপি বার্থডে বলে না?
Happy birthday to you. Happy birthday.
তা কাট ওটা কাটবি তো।
ভাই, ওইটা ভাই, এটা শোনো,
বাহ, তোমাকে দিই।
টাইমিং ওটা ওইরকম মোমবাতি। ওরে বাবা,
ও কাউকে বয়স জানাবে না তো?
বুড়ি না? হ্যাঁ,
সে কোথায় দিয়েছিস তুই?
শেষ হয়ে গেল। এখান থেকে এইখান থেকে দিস, একটা ভালো করে দিস.
আমি জানি, আমি খাবো না, আমি খাবো না স্যার, আমি জানি স্যার।
হ্যাঁ, খেতে হয়, দিতে হবে।
কোথায় দিয়েছিস?
ওরে ভিডিও হয়ে যাচ্ছে সব।
না
আরে দিয়েছে দিয়েছে।
ছি,
এখানে, আমি জানি এখানে রয়েছে।
নিচে লেগে।
এই এবার গুছিয়ে নিয়ে চলে আয়।
বাবারে গরম।
চলে আয়, চলে আয়।
সবাই কেক খাইয়ে দে হাতে করে।
দুপুরের মেনুতে ছিল বিরিয়ানি আর স্প্রাইট। এখানে মা আর দাদা মিলে প্লেটে সব খাবার দিয়ে দিচ্ছিল। এই দেখো এখানে সবাই বসে আছে। প্রত্যেক বছরের জন্মদিনে মা নিজের হাতেই রান্না করে, কিন্তু এবারে মায়ের শরীরটা খারাপের জন্য বাইরে থেকে খাবারটা আনতে হয়েছিল। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আজ তাহলে আসি, বাই।